হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী গুরুপদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকে আমরা শ্রীধাম বৃন্দাবন থেকে এখন দর্শনে চলেছি। যেহেতু রাত্রি হয়েছে, অর্থাৎ সন্ধে অতিক্রান্ত হতে চলেছে, তাই একটু বাইরে তো অন্ধকার রয়েছে, এইভাবেই রাত্রির ছবি। তবে মন্দিরে চলে গেলে অবশ্যই সাফিসিয়েন্ট লাইট এবং সেখানে আরও স্পষ্ট ছবি আপনারা দর্শন করতে পারবেন। সঙ্গে থাকুন। আজকে আমাদের শ্রীধাম বৃন্দাবনের দেবকীনন্দনজির শ্রীমন্দির বা শান্তিধাম শান্তি আশ্রম দর্শন এই এসে আমরা পৌঁছালাম। এটি হলো ছটিগড়া যেতে, অর্থাৎ শ্রীধাম বৃন্দাবন থেকে একেবারে হাইওয়েতে ওঠার আগে যে ছটিগড়া, ঠিক তার বাঁ দিকেই রয়েছে এই শান্তিধাম বা দেবকীনন্দনজির এই আশ্রম। আর আরেকটু পিছিয়ে গিয়ে রয়েছে শ্রী akshay patra বা চন্দ্রোদয় মন্দির, যেটি শ্রীধাম বৃন্দাবনের সবচেয়ে বড়। আমরা সেটি আপনাদেরকে দর্শন করাবো। তো এখন আমরা এসে উপস্থিত হয়েছি এই শান্তিধামে বা দেবকীনন্দনজির আশ্রমে। এর আগে অবশ্য আমরা এইভাবে কখনো দেখিনি। এখন আমরা নিচের দিকে প্রবেশ করলাম। এখানে এই যে গুহা, গুহাতে অনেক সুন্দর সুন্দর দর্শনীয় রয়েছে, কিন্তু আমাদের কাছে এত সময় ছিল না যে আমরা অনেকটা সময় দিয়ে এখানে দর্শন করতে পারবো। কেননা আমাদের আজকেই আবার দুটো মন্দির দর্শন রয়েছে, আমরা সেখানেও যাব, সেগুলো তো সময় দিতে হবে। আমাদের বেরোতে একটু দেরি হয়েছে, আমরা সন্ধ্যের পরে যেহেতু বেরিয়েছি তার জন্য সব দর্শনগুলো জানি না কতটা করতে পারবো বা আপনাদের করাতে পারবো। এখন এই গুহার মধ্যে এগুলি বিশেষ বিশেষ দর্শনীয় রয়েছে। যদি এখানে লাইট একটু ইনসাফিসিয়েন্ট রয়েছে, হয়তো আরও সুন্দর করে এগুলো সাজানো হবে বা কিছু। তো যাই হোক, তবুও ভালোই লাগছে, বেশ সুন্দর বৃন্দাবন দিব্য রম্য পরিবেশ। এবং এখানে এই গুহার মধ্যে এই সমস্ত শ্রীবিগ্রহ বা চিত্র অঙ্কিত রয়েছে, অপূর্ব দর্শন এবং অনেক ভক্তেরও ভিড় হয়ে থাকে। তবে আমরা প্রায় যেহেতু রাত্রির দিকে এসেছি, আর এখানে গুহার ভেতরে সবাই এতটা ঢোকেন না, বাইরে মন্দিরে যদিও ভিড় রয়েছে, আমরা সেই স্থানটিও আপনাদের দেখাবো। তবে প্রথমেই এসে এই গুহার ভেতর দিয়েই যেতে হয়। আপনারা যেগুলি দর্শন করছেন এগুলো কিন্তু বাইরে নয়, এগুলো আন্ডারগ্রাউন্ডে সব রয়েছে, গুহার মধ্যে থেকে আমাদের দর্শন হচ্ছে। হরে কৃষ্ণ, রাধে রাধে, শ্রী রাধে রাধে, জয় জয় শ্রী রাধে। আমাদের সময় কম, তার জন্য আমরা এইভাবে দর্শন করছি। আবার অন্যান্য মন্দিরে যাওয়ার আছে। কে আছে সকাপো এটা?
কংস কংস।
জয় হো। হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে।
এটা কি
এখন আমরা প্রায় পেরিয়ে চলে এসেছি শেষ ভাগে, আর মাত্র কিছুটা রয়েছে গুহার মধ্যে। তারপরে উপরে শ্রীমন্দির আপনারা দর্শন করবেন, খুবই সুন্দর। বাইরের দর্শনগুলি আরও রয়েছে আকর্ষণীয়।
নয়।
রাধে রাধে। এখন আমরা প্রায় গুহার শেষ ভাগে, হ্যাঁ, বাইরে বেরিয়ে চলে আসলাম। এরপর আমরা শ্রীমন্দিরে উঠব। এই রাস্তা দিয়ে গিয়ে মন্দিরের উপরের দর্শনগুলি আছে, খুবই সুন্দর, খুবই মনোরম। মন্দিরের বাইরে বাইরে অপূর্ব সাজসজ্জা রয়েছে এবং তার মধ্যেখানে রয়েছে শ্রী গর্ভ মন্দির, সেখানেও বিশেষ দর্শনীয় রয়েছে, খুবই সুন্দর শ্রীবিগ্রহ রয়েছেন রাধাকৃষ্ণ। বলো বৃন্দাবন ধাম কি জয়। শ্রী রাধে শ্যাম। অপূর্ব এই শান্তিধাম, শান্তি আশ্রম, দেবকীনন্দনজির শ্রীমন্দির খুবই সুন্দর দর্শনীয়, খুবই সুন্দর। অনেকক্ষণ সময় লাগবে এগুলি বাইরে দর্শন করতে গেলে। অনেক সুন্দর সুন্দর কারুকার্য রয়েছে, অনেক খরচ খরচা এবং খুবই সুন্দর পরিবেশ পরিচালনা, দারুণ সুসজ্জিত। রাত্রিবেলাতে লাইটের কাজ, জলের ফোয়ারা, এগুলি খুব সুন্দর দর্শনীয় হয়ে থাকে। এবং দেবকীনন্দনজির এই শ্রীমন্দির অনেক আকর্ষণীয় এবং আজকের দিন থেকে নয়, এটি অনেক পুরাতনই বলা যায়। তবে আপনারা কিছুক্ষণ আগে যে দর্শন করলেন যে গুহার মধ্যে রয়েছেন বিভিন্ন শ্রীবিগ্রহ বা চিত্র ইত্যাদি সুসজ্জিত রয়েছে যেগুলি, সেগুলি হয়তো পরবর্তী সময় হয়েছে। আমরা এর আগে যখন এসেছিলাম তখন কিন্তু সেগুলো দেখিনি। এই এখানে রয়েছেন শিব পার্বতী, শিব দুর্গা, বৈষ্ণব বৈষ্ণবী, পরম বৈষ্ণব। যারা কৃষ্ণ ভক্ত হন তারা যে শিবজিকে মানেন না বা জানেন না এরকম নন। শিবজি, দুর্গাদেবী তাদের সকলকেই তারা শ্রদ্ধা জ্ঞাপন করেন, প্রণতি নিবেদন করেন, তাদের কাছেও কৃপা ভিক্ষা করেন। সকলের কাছেই কৃপা ভিক্ষা, কৃপা প্রার্থনা। তারা আমাদেরকে কৃপা শক্তি প্রদান করেন। তাদের শুভদৃষ্টি, কৃপাদৃষ্টি পড়লে আমাদের ভক্তি লাভ হবে। এই জন্যে বৈষ্ণব রাজ হলেন শম্ভু, শিবশম্ভু, তাঁর কৃপা প্রার্থনা একান্ত আবশ্যক। বৈষ্ণব রাজের কৃপা না হলে, বৈষ্ণবের কৃপা না হলে কখনোই ভগবত কৃপা লাভ হয় না, ভগবানকে লাভ করা যায় না। তাই অবশ্যই আমরা বৈষ্ণব রাজের কৃপা পেয়েছি বা আমরা পাওয়ার জন্য যত্ন করব, চেষ্টা করব। আমরা যদি বৈষ্ণবরাজ শিবশম্ভুর কৃপা পেয়ে যাই, জীবন হবে ধন্য। এখানে রয়েছেন গণেশজি, সিদ্ধিদাতা গণেশায় নমঃ বলে না, যার জন্য গণেশজির কাছেও আমরা প্রণতি জ্ঞাপন করলাম, কৃপা ভিক্ষা করলাম। কিন্তু সবাই এনারা কৃষ্ণাধীন। আর শিবজি কেমন বৈষ্ণব, পরম বৈষ্ণব। শিবজি আবার এক এক সময় রেগে গেলে খুব রাগ, বুঝতেই তো পারছেন, নিজের ছেলেকেও ছাড়েন না।
সেটা একটা পৃথক প্রসঙ্গ রয়েছে। এখন তাই তো এক সময় যখন প্রবল যুদ্ধ শুরু হয়ে যায় পুত্র গণেশের সাথে, এখন গণেশও ছেড়ে দেয় না, মায়ের আদেশ পালন করতে গিয়ে প্রহরীর মতো দাঁড়িয়েছিল, শিবজিকেও এসে প্রবেশ করতে দেননি, আটকে দিয়েছিলেন। খুবই সুন্দর ঘটনাটা। তো আর তখন গণেশজি তো শিবজিকে জানেনও না। তো যাই হোক, এইভাবে তুমুল যখন যুদ্ধ হতে থাকে, ঠিক সেই অবস্থায় শিবজি আর নিজেকে সম্বরণ করে না রাখতে পেরে গণেশজির শিরোচ্ছেদন করে ফেলেছিলেন। পরে আবার হাতির মাথা লাগিয়ে গণেশজি পুনরুজ্জীবিত হন। এই হলো প্রভুর লীলা, এই হলো বৈষ্ণবরাজ শিবশম্ভু, এই হচ্ছেন সিদ্ধিদাতা গণেশজি। তো আসুন এখন আমরা আজকের প্রসঙ্গে আবার ফিরে আসি। আপনারা দর্শন করছেন, দর্শন করলেন শান্তি ধাম, শান্তি আশ্রম তথা দেবকীনন্দনজির এই শ্রীমন্দির। এরপর আমরা আবার এখান থেকে যাত্রা শুরু করছি। আমরা দর্শন করব শ্রীধাম বৃন্দাবনী, যেটি সর্বোচ্চ শ্রীমন্দির রয়েছে, যার উচ্চতা সবচেয়ে বেশি, শুধু বৃন্দাবনের নয় সারা বিশ্বে সেটি হতে চলেছে, যার নাম হলো চন্দ্রোদয় মন্দির, akshay patra. আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব সেখানে। আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং দর্শন করতে থাকুন আজকের এই দিব্য মধুর পরিবেশ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমরা অক্ষয় পাত্রে চন্দ্রোদয় মন্দিরে চলে এসেছি। মন্দিরের ভেতরের গাড়ি ফ্রি সার্ভিস, এখানের থেকে মন্দির পর্যন্ত আমাদের পৌঁছে দেওয়া হচ্ছে। বাইরের গেট তথা মেন গেট পর্যন্ত তো আপনি যে কোনো গাড়িতে আসতে পারবেন, সমস্ত গাড়ি, বাইরের গাড়ি, ভাড়ার গাড়ি সবই আসে। তারপরে ভেতরে মন্দিরের গেটে, মেন গেটে ঢুকে যাওয়ার পরও কিন্তু প্রায় 1 কিলোমিটার আপনাকে আসতে হবে। এই 1 কিলোমিটার সবাই তো আর পায়ে হেঁটে আসতে পারবে না, তার জন্য মন্দির কর্তৃপক্ষ এখানের থেকে গাড়ির ব্যবস্থা রেখেছেন এবং সেই গাড়িতে তাদের ফ্রি সার্ভিস দিয়ে থাকেন।
ওরা রেখেছে, গাড়ি আছে, ফ্রি সার্ভিস হচ্ছে। হরে কৃষ্ণ।
এর জন্য কোনো ভাড়া টাড়া লাগে না। আমরাও সকলে 6-7 জন এসেছিলাম, আমাদেরও গাড়িতে সেখানে গিয়ে পৌঁছে দিলেন মন্দিরের কাছে, প্রায় 1 কিলোমিটার এই মন্দির। এবং তারপরে আবার সেখান থেকে ফিরে যাওয়ার সময় আবারও আমাদেরকে মেন রোডে পৌঁছে দেওয়া হচ্ছে। এইভাবে সেখানে গাড়ি রয়েছে ভক্তদের সেবার জন্যে, ভক্তদের সুবিধার জন্যে, ফ্রি সার্ভিস, কোনো পয়সা বা ভাড়া কিছু লাগে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলো বৃন্দাবন ধাম কি জয়।
মন্দিরে উঠতে আমাদের অনেক সময় লেগেছে, অনেক সিঁড়ি বেয়ে অনেক ওপরে শ্রীমন্দির, এবং প্রত্যেকটি ছাতের উপরে অর্থাৎ একতলা, দোতলা, তিনতলা, এইভাবে প্রত্যেক জায়গাতেই খুবই সুন্দর সুসজ্জিত অনেক কিছু দর্শনীয় আছে, কিন্তু আমাদের পক্ষে এতখানি সময় দেওয়া সম্ভব হয়নি। তাই আমরা খুবই স্বল্প সময়ে একেবারে শ্রীমন্দিরে, মেন মন্দিরে উঠে সেখানে দর্শন দিয়েছি। অপূর্ব দর্শন, অপূর্ব শ্রী মন্দির, শ্রী বিগ্রহ খুবই সুন্দর। হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে। জয় শ্রী গুরুপদ পদ্ম কি জয়। এই যে দর্শন করছেন শ্রীমন্দিরে শ্রী বিগ্রহ রাধা কৃষ্ণ, রাধা বৃন্দাবনচন্দ্র, জয় জয় শ্রী রাধে শ্যাম, বৃন্দাবন ধাম কি জয়, শ্রী চন্দ্রোদয় মন্দির কি জয়, akshay patra কি জয়, ভক্ত বৈষ্ণব বৃন্দ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, এই মন্দিরের কথাই বলছিলাম, যেটি শুধু বৃন্দাবনেরই প্রসিদ্ধ নয়, এটি সর্বোচ্চ শ্রীমন্দির হবে সারা বিশ্বের মধ্যে এই চন্দ্রোদয় মন্দির। সেই মন্দিরে শ্রীবিগ্রহ এখানে চলে এসেছেন, যদিও আগে এই বিগ্রহ ভেতরের অন্য স্থানে ছিলেন, সেখান থেকে বিগ্রহ এসে এই মন্দিরের মধ্যে সেবিত হচ্ছেন। এবং অলরেডি মন্দিরের কাজ, ভেতরের কাজগুলো হয়েছে, কিন্তু বাইরের অনেক কার্য এখন বাকি রয়েছে, সাজানো গোছানো অনেক বাকি আছে এবং উপরের মন্দিরের চূড়ার কার্য অনেক বাকি আছে, সেগুলো তাই আবার সময় লাগবে। তা এখন আমরা এই ভেতরের দর্শনগুলি করছি। অপূর্ব শ্রী বিগ্রহ রয়েছেন, খুবই সুন্দর। শ্রী শ্রী রাধা কৃষ্ণ রাধা বৃন্দাবনচন্দ্র কি জয় হো, রাধে রাধে। শ্রী রাধা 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 শ্রী রাধা শ্রী রাধা শ্রী রাধা শ্রী রাধা শ্রী রাধা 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 জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি হরি বল, রাধে বল রাধে বল রাধে রাধে বল। জয় দাও জয় দাও বৃন্দাবনের জয় দাও, জয় দাও জয় দাও শ্রীধামের জয় দাও, জয় দাও জয় দাও বৃন্দাবন ধামের জয় দাও, জয় দাও জয় দাও শ্রীমন্দিরের জয় দাও, চন্দ্রোদয় মন্দিরের জয় দাও জয় দাও akshay পাত্রের জয় দাও জয় দাও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
চলো সবাই। হরে কৃষ্ণ হরে
হরি বল হরি হরি রাধে বল রাধে বল রাধে রাধে।
হরে কৃষ্ণ, রাধে রাধে রাধে। চলো।
জয় দাও জয় দাও গৌরাঙ্গীর জয় দাও, জয় দাও জয় দাও রাধে জয় দাও, জয় দাও জয় দাও
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
জয় দাও, জয় দাও জয় দাও শ্যামলালার জয় দাও।
শ্রী রাধে রাধে।
রাধে
হরে কৃষ্ণ হরি বল, জয় জয় শ্রী রাধে। ঠিক এইভাবে লেখা আছে, এই জন্য খুঁজে খুঁজে নামা যাচ্ছে, না হলে পথ খুঁজে পাওয়া মুশকিল। তিনতলা চারতলা উপরের থেকে নামছি। সখা, ওই সখার কিছু এদিকে ইচ্ছে হচ্ছে কি? সখা কিছু হবে নাকি? কিছু ইচ্ছে হচ্ছে?
চাটওয়ালা লেখা নেই সেখানে।
হ্যাঁ, সিঙ্গারাটা কিছু খাবে না? দেখো
খাওয়াই দিতে হবে, না খাওয়াই
কোনটা খাবি? দেখো কি খাবে দেখো।
শুরু হয়ে গেছে সখাপ্রভুর এবং আমাদেরও সকলের প্রসাদ পাওয়া।
জয় রাধে।
হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে, জয় জয় শ্রী রাধে। শুধু সখাপ্রভুরই একটু ফটো তোলা সম্ভব হলো, আসলে আমি নিজেও তো প্রসাদ পাচ্ছিলাম, আমরা সকলেই, তার জন্য আর অন্য ফটো তোলা হয়নি।
হরে কৃষ্ণ রাধে রাধে। আমরা এখন উপর থেকে সব দর্শন করে
হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে। হরে কৃষ্ণ রাধে রাধে। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শকবন্ধু, এখন আমরা এরপরে নামছি দর্শন সেরে ফেরার পথে। প্রভুরাও পিছনে আসছেন সকলেই। এখান থেকে নেমে বাইরে মেন রোডে যেতে আমাদের তো একটু সময় লাগবে, তারপরে আবার যাব আর একটি মন্দিরে, সেখানেও হবে দর্শন।
দেখুন আমাদের সখাপ্রভু কত সরল, তাকে আমি ফটো তোলার জন্য ক্যামেরাটা দিলাম, কিন্তু সে আবার বলছে আপনি এইদিকে আসুন, ফটো আসছেন।
আপনি এইদিকে আসুন না, আসছে না তো আপনারটা।
তাই কি আর করি, শেষে তো আমাকেই আসতে হলো সেখানে। হরে কৃষ্ণ।
এবারে তুলবো নাকি?
চারদিকে সবটা ঘুরিয়ে ফটো নিন, পুরো রাউন্ড নিন। হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে।
অনেকদিন দেখিনি গো।
হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় জয় শ্রী রাধে। এরপরে আবার পরবর্তী অনুষ্ঠান, কিন্তু সেটা আজকে আর আপনাদের দর্শন করানো সম্ভব হবে না। আজকের মতো এখানে বিরতি দেবো। তবে তার আগে বলবো, যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গটি। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে।
হরে কৃষ্ণ হরি বল রাধে।
আজকের মতো এখানেই বিরতি। জয় জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, শ্রী ব্রজধাম কি জয়, শ্রী নন্দনন্দন গোপাল গোবিন্দ কৃষ্ণ বনমালী জিউ কি জয়, শ্রী রাধা রানী কি জয়, গুরুপাদ পদ্ম কি জয়, নিতাই গৌর হরি হরি বল।